শুভ সকাল 2025, আজ 21 তারিখ, রোজ সোমবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আল্লাহর দানের গদিঘর আপনাদের দেখাচ্ছি। আর পিছিয়ে মাছ বেচা কেনা হয়, আপনাদের রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা রুই মাছের ওজন 700 গ্রাম, বেচা কেনা হয়েছে 240 টাকা কেজি। একটা ব্রিকেটের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা কাতল মাছের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 340 টাকা কেজি।